ক্যাশ গরু গরু নয় আসলেতে তে পাখিসে যার খুশি দেখে এসো হাড়ুদের আফিসে চোখ দুটি ঢুলু ঢুলু মুখখানা মস্ত কালো চুলে টেরি চস্ত তিন বাঁকা শিং তার খানি পেঁচানো একটুকু ছোঁ যদি বাপরে কি চেঁচানো লটখটে হাড় খটখট নড়ে যায় ধমকালে ল্যাব ব্যাগ চমকিয়ে পড়ে যায় বর্ণিতে রূপগুণ সাধ্য কি কবিতার চেহারার কি বাহার ওই দেখো ছবি তার ট্যাশ করু খাবি খায় থ্যাশ দিয়ে দেয়ালে মাঝে মাঝে কেঁদে ফেলে না জানে কি খেয়ালে মাঝে মাঝে তেড়ে ওঠে মাঝে মাঝে রেগে যায় মাঝে মাঝে কুপোকাত দাঁতে দাঁত লেগে যায় খায় না সে দানা পানি ঘাস পাতা বিচালি খায় না সে ছোলা ছাতু সে সাবানের সুপ আর মোমবাতি খায় সে আর কিছু খেলে তার কাশি ওঠে খক খক সারা গায়ে ঘিন ঘিন ঠ্যাং কাপে ঠক ঠক একদিন খেয়েছিল ন্যাকড়ার ফালিশে তিন মাস আধমরা শুয়েছিল বালিশে কারো যদি শখ থাকে গরু কিনতে সস্তায় দিতে পারি দেখো ভেবে চিনতে